সঙ্গে শেয়ার করছি ঠাকুরবাড়ির স্টাইলে ছানার ডালনা। প্রথমেই 200 গ্রাম ছানা নিয়ে এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা বুঝে ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, হাফ চামচ আদা বাটা, 2 চামচ ময়দা। এই সব উপকরণগুলো দিয়ে খুব ভালো করে ছানাটাকে মেখে নিতে হবে। একটু মসৃণ করে হাত দিয়ে চেপে চেপে ময়দাটাকে মেখে নিতে হবে। এখানে আমি ময়দা ব্যবহার করেছি, তোমরা চাইলে ময়দাটা অ্যাভয়েডও করতে পারো, কিন্তু অনেক সময় ছানার বড়া কড়াই থেকে উঠতে চায় না, তলায় লেগে যায়। সেক্ষেত্রে সামান্য একটু ময়দা দিয়ে যদি মেখে নেওয়া যায় তাহলে এই সমস্যাটা আর হয় না। সেই জন্য চেষ্টা করবে খুব সামান্য একটু ময়দা দিয়ে মেখে নিতে। ময়দার পরিবর্তে এখানে আটা ব্যবহার করলেও কোনো অসুবিধে নেই। খুব ভালো করে ছানাটাকে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছ হাত দিয়ে একটু চেপে চেপে ছানাটাকে মেখে নিতে হবে। এবার হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি। এরপর গোল বলের আকারে গড়ে একটু চ্যাপটা শেপ করে দিয়ে দিচ্ছি। একটু চ্যাপটা করে দিলে ভাজতে অনেক সুবিধে হয়, সেই জন্য গোল বলের আকারে করেও এটা তৈরি করা যায়, কিন্তু এরকম চ্যাপটা শেপে করে নিলে সেটা ভাজার সময় খুব সহজেই ভাজাটা হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। এবার সব ছানার বলসগুলোকে তৈরি করে নিচ্ছি। সব ছানার বলসগুলোকে একে একে তৈরি করে একটা প্লেটের মধ্যে রেখে দেব। আমি এখানে কেনা ছানা ব্যবহার করেছি, তোমরা চাইলে ঘরেই তৈরি করা ছানাও ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে ময়দার পরিমাণটা আরও কমও লাগতে পারে। সেক্ষেত্রে ময়দাটা একটু বুঝে ব্যবহার করতে হবে, খুব বেশি ময়দা ব্যবহার করা যাবে না, তাহলে যে ছানার যে বলসগুলো আছে সেগুলো শক্ত হয়ে যাবে। সেই জন্য ময়দার পরিমাণটা একটু বুঝে ব্যবহার করতে হবে এবং খুব কম ব্যবহার করতে হবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এখানে আমি 2-3 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে এবার ছানার যে বলসগুলো আছে সেগুলো এর মধ্যে ভেজে নেব। ছানার বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে এই বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এ সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে ছানার বড়াগুলো তলায় লেগে যাবে আর পুড়ে যাবে। পুড়ে গেলে সেই বড়াগুলো খেতে ভালো হবে না, সেই জন্য মিডিয়াম টু লো ফ্লেমে বড়াগুলোকে ভেজে নিতে হবে।
একটু ফাঁকা ফাঁকা করে বড়াগুলোকে দিতে হবে যাতে একটার গায়ে একটা লেগে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। এবার একটা মশলার পেস্ট তৈরি করার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। ধনেটা আমি এখানে একটু কম ব্যবহার করেছি। এবার জল দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে রেখে দেবো। আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করেছি, তোমরা চাইলে বাটা মশলাও এখানে ব্যবহার করতে পারো। এবার বড়াগুলোকে হালকা হাতে উল্টে দিতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর এগুলো উল্টে যাচ্ছে। এমনিতেই ছানার বড়া যখন তৈরি করা হয়, এটা যখন বসানো হয় তখন একটু নরম হয়ে যায়, উঠতে চায় না। সেক্ষেত্রে সামান্য ময়দা ব্যবহার করলে এই সমস্যাটা হয় না। দেখতেই পাচ্ছ কত সহজেই ছানার যে বড়াগুলো উঠে যাচ্ছে। এবার উল্টে দিয়ে অপর পাশটাও একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভেজে এগুলোকে তুলে নেব। সবগুলো উল্টে দিয়েছি। এবার এগুলোকে একে একে তুলে নিচ্ছি। সব বড়াগুলোকে একে একে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে আলুটা ভেজে নেব। আলুগুলোকে আগেই আমি ডুমো করে কেটে রেখেছি, সেগুলোকে ভেজে নিতে হবে। আলু সবসময় কেটে জলে ডুবিয়ে রাখবে, তাহলে আলু কালো হয়ে যাবে না। অনেক ক্ষেত্রে কি হয়, আলু কাটার পর জলে না দিলে সেগুলো কালো হয়ে যায়, সেগুলো দেখতেও ভালো লাগে না আর খেতে তো ভালোই লাগে না। সেই জন্য আলু কেটে সবসময় জলে ভিজিয়ে রাখতে হয়। এটা আমার নতুনদের উদ্দেশ্যে বলা, পুরনো যারা রাঁধুনি তারা তো অবশ্যই জানে, আমার থেকে ভালো জানে। এবার সব বড়াগুলো তুলে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরো, আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে আলুগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আলুগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, তাহলে আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যাবে আর এগুলো খেতেও ভালো হবে। আলুগুলোকে তুলে ভেজে নিয়ে ওই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, ফাটিয়ে নেওয়া 3-4টে এলাচ, 1 ইঞ্চি দারচিনির টুকরো, আর দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। সামান্য একটু ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব মশলা। যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এতে দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখানে টমেটোটা তোমরা মিক্সিং জারের মধ্যে ব্লেন্ড করেও দিয়ে দিতে পারো। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার।
যে মশলাটা তৈরি করেছিলাম সেটা প্রথমে দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। ঢাকা দেওয়ার ফলে টমেটোটা অনেকটাই মজে যাবে। এরপর এতে দিয়ে দেব ভেজে রাখা আলুর টুকরো। আলুর টুকরোগুলো দিয়ে মশলার সঙ্গে আবারও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। আলুটা খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি। যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনি ব্যবহার করলে নুন চিনির ব্যালেন্সটা ঠিক থাকে আর এটা খেতে খুব ভালো হয়। যদি চিনি খেতে না চাও তাহলে এটা অ্যাভয়েড করতে পারো। এবার দিয়ে দিলাম 2 বাটি ঈষদুষ্ণ গরম জল। এবার খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আলুটাও মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, ভাজা করার সময় অনেকটাই সেদ্ধ হয়ে এসেছিলো। এবার এটাকে একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়ে বড়াগুলোকে দিয়ে দিয়েছি। বড়াগুলোর দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। এরপর ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এরপর এটাকে একটা বাটির মধ্যে ঢেলে দিই।